3 দিন আগেই আমরা হচ্ছে বাংলাদেশ হাই কমিশনারকে আমরা ইমেলের মাধ্যমে আমরা জানিয়েছিলাম যে 8 তারিখ 4টের সময় আমরা বাংলাদেশ হাই কমিশনারের কাছে, যে ডেপুটি হাই কমিশনার এখানে থাকেন, ওনার কাছে আমরা বাংলাদেশের যে বর্তমানে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমরা একটি ডেপুটেশন দেব। আমাদের এপার বাংলার হিন্দুরা কি চিন্তিত আছে সেই বিষয়ে ডেপুটেশন দিতে যাব। সেই মতো আমরা আজকের বাংলাদেশ যে হাই কমিশনার এখানে আছে, ডেপুটি হাই কমিশনার, ওনার অফিসে আমরা একটা প্রতিনিধি দল আমরা আজকের গেলাম, ওনাকে আর ডেপুটেশন দেওয়ার জন্য আমাদের দাবি দাওয়া নিয়ে গেলাম। কিন্তু উনি আমাদেরকে ওখানে ডেকে একটা বসিয়ে রেখে কোনো রকম সময় আমাদের উনি দেননি। ওনার কোনো এক পিএ না ওই অফিসার কেউ কি চা দেয় আমরা কিছুই জানি না। তানাকে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বললেন যে আপনারা আমাদেরকে দিতে পারেন। আমরা বললাম যে যদি আপনাদেরকে দেওয়ার হতো তাহলে আমরা অফিসে দিয়েই চলে যেতাম। আমরা জানতে চাই ওপার বাংলার 1.5 কোটি হিন্দু ভাই বোন আমাদের কি অবস্থায় আছে, এইটা আমরা যে ডেপুটি হাই কমিশনারের সাহেবের কাছ থেকেই আমরা জানতে চাই। যদি উনি আমাদের কাছে 5 মিনিট টাইম দেন তো ভালো হয়। উনি বললেন উনি মিটিংয়ে ব্যস্ত আছেন। তারপরে এসে বললেন যে সরকার ওখানে আমাদের নেই, আমাদের ঠিক প্রোটোকলের মধ্যে পড়ছে না। তাহলে ওখানে সরকার নেই, কিছু নেই, উনি কার সঙ্গে মিটিংয়ে ব্যস্ত আছে? এর থেকে আমরা পরিষ্কার বুঝলাম যে বর্তমানে বাংলাদেশের যে উপায়ুক্ত এখানে যে ব্যবস্থাটা আমাদের সঙ্গে ব্যবহারটা করলেন, এই ব্যবহারটা আমরা একটা ভারতবর্ষের সর্ববৃহৎ হিন্দু সংগঠনের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা বাঙালি হিন্দু মা বলে বাঙালি হিন্দুর সম্পত্তি, বাংলাদেশে বসবাস করি 1.5 কোটি হিন্দুর, তাদের জীবন নিয়ে আমরা চিন্তিত হয়ে আছি। কিন্তু আমাদের এই চিন্তার কোনো মূল্য বাংলাদেশ সরকার দিলেন না। আমরা, এক মিনিট দাঁড়ান দাদা, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে বুঝতে পারছি একটা সরকারের মধ্যে কত হিন্দু বিদ্বেষ থাকলে আজকের এই ওখানে 1.5 কোটি হিন্দুর উপরে সরকারি তন্ত্র ব্যবহার করে হিন্দুদেরকে অত্যাচারিত নিপীড়িত করা যায়। সেই জন্যে আমরা আজকের ডেপুটেশন দিইনি। আজকের বাংলাদেশের মধ্যে একটি দেশ, যেই দেশের ভারতবর্ষের তার উপর ডেপুটি হাই কমিশন ভারতবর্ষের মাটিতে বসে ভারতবর্ষের একটি সর্ববৃহৎ হিন্দু সংগঠনের তরফ থেকে ডেপুটেশন নিতে অস্বীকার করে আমাদের যে অবজ্ঞা প্রকাশ করলেন, এর ফল আগামী দিনে বাংলাদেশের ওই উপায়ুক্ত ভুগতে হবে।
সেই জন্য বন্ধু, আজকের আমরা এই যে বিষয়টা আজকের ঘটলো, এই বিষয়টা নিয়ে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা ওপার বাংলার 1.5 কোটি হিন্দু মানুষকে অনাথ হয়ে ছেড়ে দিতে পারবো না। ওপার বাংলার হিন্দুর ব্যথায় আমার হৃদয় কাঁদে, ওপার বাংলার হিন্দুর উপর অত্যাচারে আমার হৃদয় কাঁদে। তাই এপার ওপার বাংলার হিন্দুর সম্মান রক্ষার্থে, জীবন রক্ষার্থে এপার বাংলার, ভারতবর্ষের তথা সমস্ত বিশ্বের হিন্দু আমরা এক হয়ে ওপার বাংলার হিন্দুর পাশে আছি এবং বাংলাদেশে যেই সরকার আসুক না কেন তার উপযুক্ত ব্যবস্থা তার নিতে হবে, এইটা ভারত সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। সেই জন্য বন্ধু, আমরা আগামী দিনে এই বিষয় নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবো। আপনারা সবাই সঙ্গে থাকুন। ওপার বাংলার 1.5 কোটি হিন্দু মানুষের জীবনের বিষয় আছে, ওপার বাংলার 1.5 কোটি হিন্দু মানুষের সুরক্ষার বিষয় আছে, সেই জন্য সবাই সঙ্গে থাকুন। আর এই ঔদ্ধত্য আচরণ আমরা ভারত সরকারকে জানাবো, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানাবো, অমিত শাহ দপ্তরকে জানাবো, জয়শঙ্করের দপ্তরকে আমরা জানাবো। এই যে ঔদ্ধত্য আচরণ আজকে আমাদের সঙ্গে করলো বাংলাদেশের উপ আয়ুক্ত, তার হচ্ছে গিয়ে কি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আগ্রহ প্রকাশ করব। আপনারা সবাই আমাদের সঙ্গ দিয়েছেন এবং আগামী দিনে আমরা এই আন্দোলনকে বৃহত্তর আন্দোলনে পরিণত করব, সেই জন্য আপনারা সঙ্গ দিয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্মারকলিপি
দিন ধরে হচ্ছে হিন্দু গণহত্যা, আজকের থেকে নয়, কয়েক দশক ধরে আমরা দেখে আসছি। কোনো কিছু ঘটনা ঘটলে, ওপার বাংলায় কোনো কিছু হলে তার সমস্ত দায়ভার হিন্দুদের উপরে চাপিয়ে হিন্দু
দাবি দেওয়াটা যেটা ছিল সেটা যদি একটু শোনান আমাদের।
আমাদের স্মারকলিপির বিষয়বস্তু ছিল
ডেপুটেশন গ্রহণ করেনি। বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার আমাদের হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে, সেই নিয়ে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম, উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেননি।
বাংলাদেশ হাই কমিশন হায় হায়, বাংলাদেশ হাই কমিশন হায় হায়।
বাংলাদেশে জিহাদিদের সরকার মনে হচ্ছে চলছে, যার জন্য এইসব কাজ করছে। নাহলে ডেপুটেশন নেবে না কেন ওখানে হিন্দুদের উপর আক্রমণের বিরুদ্ধে? আমাদের এখান থেকে ওদেরকে বিপন্ন বোধ করতে হবে। সমঝোতা এক্সপ্রেস আমাদের এবার বন্ধ করার দিকে আমাদের কেন্দ্র সরকারকে বলতে হবে, আমাদের এভাবে চলতে পারে না। ওখানে 1.5 কোটি হিন্দু, তাদের জন্য আলাদা আমাদের ওখানে চিন্তা ভাবনা করতে হবে, হিন্দু সমাজ যেন ওখানে সুরক্ষিত থাকে। নাহলে এভাবে চলতে পারে না যে একটা ডেপুটেশন পর্যন্ত নিতে পারিনি, এমন জিহাদি সরকার ওখানে তৈরি হয়েছে।
হ্যাঁ, মূলত কি হলো যদি একটু।